আজ আমি পাউরুটির স্যান্ডুইচ করব। পাউরুটি নিয়েছি আর শসা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। পাউরুটিগুলো প্রথমে আমি কেটে নেব। পাউরুটিগুলো সব এরকম করে কেটে নেব। সব পাউরুটিগুলো কেটে নিয়েছি। আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি, বেসনটা আমি চেলে নেব। বেসনটা চেলে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নেব। আমি জল দিয়ে একটা ব্যাটার গুলে নেব। এরকম করে গুলে নিতে হবে ব্যাটারটা। ব্যাটারটা আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি একটা পাউরুটি নিয়েছি, ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। এই তেলে ছেড়ে দেবো। এক সাইড হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। একটা আমার হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে। একটা করব, একইভাবে সবগুলো করে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো আমার হয়ে গেছে। স্যান্ডউইচগুলো আমি সবগুলো এরকম করে কেটে নেব। এরকম করে সবগুলো কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি। এবার শসা পেঁয়াজ একসঙ্গে মেখে নেব। সবগুলো মেখে নিয়েছি। আমি ওর মধ্যে পুর দিয়ে দেবো। এবার ওর মধ্যে সস দিয়ে দেবো। সবগুলো এরকম করে করে নেব। দেখুন কি সুন্দর লাগছে। বাচ্চাদের দিলে বাড়িতে খুব খুশি হবে, আর বাইরে থেকে কিনে খেতে হবে না। সবগুলো আমি একইভাবে করে নেব।
সসটা যেরকম খাবেন সেরকম দেবেন, কম বেশি করে। এরকম করে সবগুলো সাজিয়ে নেবেন। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।